উপস্থিতি আজকে আলোচনা আমরা এখানে থামাচ্ছি এখানে ছেড়ে দিচ্ছি ইনশাআল্লাহ তারা ইস্যু সম্পর্কে আরো আমরা কথা বলব কিন্তু একটা বিষয় আজকে আলোচনার মধ্যে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই সেটা আরো গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এই আমরা লক্ষ্য করে আসছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মধ্যে বর্তমানে একদম লোক বিভিন্ন ভাবে বিভ্রান্তি তৈরি করার জন্য বিশেষ করে হাক্কানি হাকপন্থী কোরআন হাদিসের যে সমস্ত আলেমরা সহি বক্তব্যগুলো মানুষের কাছে দিচ্ছে তাদেরকে তুচ্ছ করার জন্য অপমান করার জন্য একটি ষড়যন্ত্র প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং এই ষড়যন্ত্র যারা করে যাচ্ছে আজকে তাদেরকে আমি সতর্ক করে দিতে চাই যে এর জন্য আপনি অবশ্যই কে দিন আটক করে যাবেন তারা আমাদের খেয়াল করছে তারা ষড়যন্ত্র করছে এবং তার চেষ্টা করে যাচ্ছে যে আলেমদের বিরুদ্ধে কিভাবে মানুষদেরকে মানে বিভ্রান্ত করা যায় আপনি একজন আলেমের বক্তব্য দিয়ে বিভ্রান্ত করার জন্য চেষ্টা করবে এটি ইতিমধ্যে জনৈক ব্যক্তি আমার আমার জানা নেই তার পরিচয় সম্পর্কে আমি কিছুই জানি না হঠাৎ করে আমাকে টেলিফোন করেছে আমি প্রোগ্রাম থেকে যাচ্ছিলাম গত সপ্তাহে সম্ভবত বা এর আগের সপ্তাহে সেটি সিএনজির মধ্যে আমি আওয়াজ ভালো করে বুঝতে পারিনি জনৈক ব্যক্তি বলল যে মানে কিছু কিছু আপনার সাথে কথা বলতে চাই তারপরে বিভিন্ন বিষয় সম্পর্কে কথা বললো আমি খুব স্পষ্ট তার কথা বুঝতে পারিনি আমি বলছি আমি ব্যস্ত এবং আমি আওয়াজ বুঝতে পারছি না পরে অন্য সময় আমাকে টেলিফোন করে কিন্তু বারবার সে টেলিফোন করতেছিল বললো যে লোকরা আমাদের এই বাংলাদেশে ষোলো কোটি মানুষ হানা যদি তার এই বক্তব্য শুদ্ধ নয় একজন লোক এই বাংলাদেশের ষোলো কোটি মানুষ হানা ফি এই কথা স্বীকার করবে না ঠিক না মিথ্যা কথা হানাফি কারা এটা শুধু আপনি বলতে পারেন সাধারণ পাবলিক হানাফি বলতে কিছু বুঝে সুরপতি হানাফি আপনি বিভিন্ন মাস আলাদা দিচ্ছেন আমাদের বাঘাবের বিপক্ষে চলে যাচ্ছে বহু লোক বিভ্রান্ত হচ্ছে পদভ্রষ্ট আমি বললাম কথা শুদ্ধ নয় এমন কোনো দিন নেই যেই দিন আমার কাছে টেলিফোন আসে না একাধিক টেলিফোন আসে একটি টেলিফোন নয় একাধিক টেলিফোন আসে লোকরা কথা বলে শেখ আপনার বক্তব্যের মাধ্যমে আমরা হৃদয়তের আরো লাভ করতে পেরেছি আপনার সত্যিকার দিন সম্পর্কে জানতে পেরেছি এ বক্তব্য লোকরা দিয়ে যাচ্ছে এমন কোন দিন নেই আমি আল্লাহ রাবুল আলমকে সাক্ষী করে রেখে বলছি এমন কোন দিন নেই লোকের বক্তব্য দিচ্ছে না কিন্তু পদভ্রষ্ট গ্রুপ অন্যায়ভাবে জুলুম করে এ ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে আমি বলছি হতে পারে আপনি বিভ্রান্ত হতে পারেন কিন্তু কোনো মানুষ বিভ্রান্ত হয়েছে এ পর্যন্ত আমার কাছে জানা নেই কারণ আমি কোরআন এবং হাদিসের বাইরে কোনো বক্তব্য আমার পকেট থেকে কোনো বক্তব্য দিই না আমি কোনো ব্যক্তির বক্তব্য দিই না আমি কোনো ব্যক্তি পূজার জন্য আমি বলি না এটা আমার বক্তব্য নয় আমি আমার আল্লাহ এবং তার রসুল বক্তব্য সেটাই মানুষের সামনে ধরার চেষ্টা করে যাচ্ছি আমি হতবাক হচ্ছি তারা আমার ওই টেলিফোনকে সে কে বাকার আমি জানি না সেই টেলিফোনকে টেলিফোন রেকর্ড করে আমার ওদের খেয়াল করে আমার হচ্ছে আমার সাথে কথা বলা এবং আমার সাথে কোনো ধরনের যোগাযোগ না করেই আমার এই টেলিফোন ফেসবুকে দিয়ে দিয়েছে পদপষ্ট করার জন্য মানুষদেরকে আমাকে লাঞ্ছিত করার জন্য কিন্তু আমার আল্লাহ আমি যদি লাঞ্ছিত না করে সারা পৃথিবীর আমি বিশ্বাস করি সারা পৃথিবীর সমস্ত করতে পারবে না আমি স্পষ্ট বিশ্বাস করি আমি আমার বেশি বিশ্বাস রাখি যে দুনিয়ার কোনো মানুষের কাছে আজকের দিন পর্যন্ত কাজের জন্য আমি এত বিশ্বাস করি সুতরাং আমি আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই এই সমস্ত ষড়যন্ত্র করে আপনার না আপনি ইসলাম করতে ফেত্তা সৃষ্টি করার জন্য আপনি চেষ্টা করছেন যদি ফেত্তা সৃষ্টির উদ্দেশ্য না হতো তাহলে আপনি এই কাজ করতেন না অবশ্যই আপনি ফেতনাবাজ অবশ্যই আপনি দৈবাজ আলেম নিজেকে আলেম দাবি করছেন কিন্তু আলেম আপনার স্থানে আপনার সাথে এটা মানায় না এই ধরনের কাজগুলো আপনারা যা করছেন আপনাদেরকে বিরত থাকার জন্য আমি অনুরোধ করছি কোনোভাবেই আপনারা এই কাজগুলো করবেন না বন্ধু করবেন আপনি কোন দিন প্রচার করছেন আমরা কোরআন এবং হাদিসের বক্তব্য দিচ্ছি যদি আপনি কোরআন এবং হাদিসের বক্তব্য দেন তাহলে তো আমার সাথে আপনার সাথে একই তিনি আমাকে বলছেন যে আমাদের বক্তব্য মানে হানাফি মজাহের বিপক্ষে চলে যাচ্ছে এখন লোকের আইসে লোকের আইসে আমাকে বলছে এই কথা যে বিভিন্ন লোক ডাকে তাদের কাছে কথা বলছে যে এই বক্তব্যের মাধ্যমে যেটা হচ্ছে সেটা হলো যে কোরআন এবং হাদিসের বিপক্ষে আসার কারণে তাদের দৃষ্টিভঙ্গি মানে ইস্তেহাদের বিপক্ষে আসার কারণে লোকেরা এসে তাদেরকে ধরছে বলছে হুজুর আপনি যে বক্তব্য দিচ্ছেন তো হাদিসের পরিপন্থী আপনার বক্তব্য হাদিসের মধ্যে নেই হাসুই হাদিসের মধ্যে তো এটা আছে এখন আমরা কি করব আমার কাছে প্রশ্ন চাইছে আপনারা শুনুন সেটা আমি স্পষ্ট সেখানে বলেছি এখন আমি বলছি সেটা হচ্ছে এই যে কোরআন এবং হাদিসের বক্তব্য সহি আপনার কাছে বলেছে আপনি সেটা অস্বীকার করতেছেন কেন আপনি বলুন হ্যাঁ সহি হাদিসের মধ্যে এসেছে আপনি নিজেকে রক্ষা করুন আমরা একটা ইস্তেহাদকে অনুসরণ করি এই জন্য আমরা সেটা মানি না খুব সহজ কথা বলেছি আপনি দেখেন আমার বক্তব্য শুনেন আমি সহজ কথা বলেছি স্পষ্ট আমি কথা বলেছি আপনি বলে দিন সহিংসের মধ্যে আছে এটা আপনি কি দিন সুচোদিত হয়ে গেছে অস্বীকার করছেন মানুষ এখন হাদিসের কিতাব পড়ে আপনি সেই বোখারি পড়েছেন একজন সাধারণ মানুষ এখন সহি বোখারি পড়ে সুতরাং আপনি আর পদভ্রষ্ট করার সুযোগ পাবেন না আমি তাকে সেখানে বলেছি যে আব্দুল রহমতুল্লাহ

যে সমস্ত বন্ধুরা রয়েছে কেউ কোনোদিন তাদের মুড়িদ বাড়ানোর জন্য তাদের বক্তব্য বাড়ানোর জন্য তাদের সহচর হওয়ার জন্য এই ধরনের কোনো বক্তব্য দিচ্ছে কিনা কোনোদিন দিচ্ছে না তারা কোরআনে মহাদেশের অনুসরণ করতে বক্তব্য দিচ্ছে আমরা কোরআনে মহাদেশের দিকে আহ্বান করছি আর আপনি আহ্বান করছেন ইমাম আবানি রহমতুল্লাহ দিন প্রতিষ্ঠা করার জন্য ইসলাম প্রতিষ্ঠা করার জন্য নয় আমি আপনাকে বলছি ইমাম আবানি রহমতুল্লাহ রায় আপনার এই দিন থেকে সম্পূর্ণ সম্পূর্ণ মুক্ত এর সাথে কোনো সম্পর্ক নেই আপনি বদভ্রষ্টতার মধ্যে আছেন সুতরাং অন্য লোক পদভ্রষ্ট হয়ে যাচ্ছে এই কথা বলছেন ভুল বলছেন আপনি আপনি নিজেই পদভ্রষ্টতা হয়ে যাচ্ছেন আপনারা নিজেরাই হককে মেনে নিন আপনাদের মধ্যে একটা গ্রুপে কথা বলেছেন যদি বক্তব্য শুদ্ধ নয় যে চার মাস হক তো চার মাস যদি হক হয়ে থাকে তিন মাঝাবের ওলামাই কালাম আমিন জ্বলতে জোরে বলতে বলেছেন তিন মাঝাবের সাপোর্ট দিয়ে যিনি জোরে আমিন বললেন তার গলাটুকি ধরছেন আপনি কিসের ভিত্তিতে কেন তার গলা আপনি নিচ্ছেন অনুরোধ আপনি কোন ইসলামের প্রচার করছেন আপনার এই ববৃতির ইসলাম মূলত ইসলাম নয় আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করবো এই ধরনের বর্কুষ্ট গুষ্ঠীদের ব্যাপারে আপনারা সতর্ক হন তাদেরকে আপনি যে হিংসতার আশ্রয় নিয়েছেন যে প্রত্যাঘাতে আশ্রয় নিয়েছেন আমরা সেটা আশ্রয় নেব না কারণ আমরা শূন্য আর অনুসরণ করি শুধু আপনাকে কথা বলতে চাই যে এই কাজটি সম্পূর্ণ আমাওদের পরিপন্থী কাজ করেছেন আমা দারি তার পরিপন্থী কাজ করেছেন কোনো আলেমের জন্য শোভন পায় না কোনো ব্যক্তিকে সির করা সমস্ত ওরামাইকে ঐক্যমত্ত হারাম কোনো ব্যক্তিকে হেয় করার কোনো বিষয় নেই কারণ আপনি কেন আর কাকে হিও করছেন যিনি নিজের বক্তব্য কোনোদিন দেন না করানো কাজের বক্তব্য ছাড়ার বক্তব্য মানুষের সঙ্গে তুলে না সুতরাং এই কাজটি আপনার জন্য অশোভনীয় ছিল উচিত ছিল না আমার ওদের ছিল আমি আপনাদেরকে সতর্ক করে এই সমস্ত কাজ থেকে আপনার বিরত থাকবেন এবং ওদেরকে সতর্ক করবেন এই মানে ফেসবুক বলতে কোনো অসুবিধা নেই বুক হিসেবে দিলেও নেই এটা মূলত এই ধরনের একটা বুক যার মাধ্যমে আমি আপনাদের করছি আমাদের দান করুন বাইরে চাই না আমরা ইমামদেরকে সম্মান করি যদি ইমামদের আমরা পূজার করি না ইমামদেরকে আমরা মাহবুব মনে করি না এমনকি মনে করি না আপনারা মাহবুব মনে করেন আমার কোনো আপত্তি নেই সেটা আপনাদের ব্যক্তিগত বিষয় কিন্তু আমরা মনে করি না আমরা মনে করি ইমামরা এই মাদে মুজাহিদ ইস্তেহাদ করেছেন এবং তাদের ইস্তেহাদের মধ্যে ভুল এবং শুদ্ধ দুটাই হওয়ার সম্ভাবনা রয়েছে